পাক জানেন যে ইউসুফকে কোথায় রাখতে হবে, কি করতে হবে না করতে হবে। কারণ এই যে ফিলিস্তিন থেকে শুরু করে এই এত ঘটনা, এত পরিক্রমা, এগুলো তো আল্লাহ রাব্বুল আলামিনে করাচ্ছেন। আল্লাহ পাক সব ব্যাপারে অবগত এবং সব শুনতেছেন। সুম্মা বাদা লাহুম মিন বাদি মা রাআউল আয়াতি লায়াসজুনুন্নাহু হাত্তা হিন। সুম্মা বাদা লাহুম মিন বাদি মা রাআউল আয়াত, সমস্ত নিদর্শন দেখে ফেলার পরে এই কথা প্রকাশ পেয়ে গেল যে লায়াসজুনুন্নাহু হাত্তা হিন, তাকে কিছুদিন জেলখানার মধ্যে আবদ্ধ করে রাখাটাই তার জন্য বেশি নিরাপদ। অর্থাৎ ওই আজিজ যিনি, ওই মালিক যিনি, সে আজিজ তখন চিন্তা করলেন যে এই সময় তাকে জেলখানায় পাঠিয়ে দেওয়াটাই নিরাপদ, না হয় তার স্ত্রী বা এই মিশরের কোন নারীরা তার প্রতি কোনো, তাকে বিভিন্ন ষড়যন্ত্রের জালে আবদ্ধ করতে পারে। তার থেকে ইউসুফ আলাইহিস সালামকে জেলখানায় কিছুদিন রাখাটাই নিরাপদ। ওয়াদাখালা মাআহু সিজনা ফাতায়ান। এখন ইউসুফ আলাইহিস সালাম যখন জেলখানায় যাচ্ছিলেন, ইউসুফ আলাইহিস সালামের সাথে আরো দুইজন যুবক জেলখানায় প্রবেশ করলেন। মানে ইউসুফ আলাইহিস সালাম যে সময় জেলখানায় গেলেন, ঠিক একই সময়ে আরো দুইজন যুবক জেলখানায় প্রবেশ করলেন। ক্বালা আহাদুহুমা ইন্নী আরানি আসিরু খামরা ওয়া ক্বালাল আখারু ইন্নী আরানি আহমিলু ফাওকা রাসি খুবজা তাকুলুত তায়রু মিনহু নাব্বিইনা বিতাবিলিহি ইন্না নারাকা মিনাল মুহসিনিন। এই দুই যুবক সহ অনেক দিন পর্যন্ত ইউসুফ আলাইহিস সালাম জেলখানায় ছিলেন। তো একদিন এই দুই যুবক স্বপ্নে দেখলেন, দুইজনে দুইটা স্বপ্ন দেখছেন। একজন স্বপ্ন দেখলেন, ক্বালা আহাদুহুমা, তাদের একজন স্বপ্নে দেখলেন ইন্নী আরানি আসিরু খামরা, তিনি স্বপ্নে দেখলেন আমি মদের রস নিংড়াইতেছি। মানে স্বপ্নে দেখতেছেন যে মদ বানানোর জন্য তিনি চিবিয়ে চিবিয়ে রস নিতেছেন, মানে মদ তৈরি করতেছেন, এটা উনি স্বপ্নে দেখছেন। ওয়াকাল আল আখারু, আরেকজন বললেন ইন্নী আরানি আহমিলু ফাওকা রাসি খুবজান তাকুলুত তায়রু মিনহু। আরেকজন স্বপ্নে দেখলেন ইন্নী আরানি আহমিলু ফাওকা রাসি খুবজান, আমার মাথার উপরে একটা বড় রুটির ঝুড়ি, মাথার উপরে একটা ঝুড়ি, ঝুড়ির মধ্যে রুটি, তাকুলুত তায়রু মিনহু, বিভিন্ন দিক থেকে পাখিরা এসে এসে ওই রুটিগুলা নিয়ে যাচ্ছে, পাখি এসে এসে রুটিগুলা খাইতেছে, মাথার উপরে অনেকগুলা রুটি, রাখা আছে। দুইজনে দুইটা স্বপ্ন দেখলেন। এখন দুইজনেই চিন্তা করতে লাগলেন যে ইউসুফ আলাইহিস সালাম তো ভালো মানুষ, এর দেখতে মনে হচ্ছে এর আমল আখলাক কথাবার্তা সব ভিন্ন রকম, সুতরাং তার কাছে যদি আমরা স্বপ্নের কথাটা বলি হয়তো কোনো ব্যাখ্যা বা কিছু জানতে পারি। নাব্বিনা বিতাবিলিহি, দুজন মিলে ইউসুফ আলাইহিস সালামের কাছে আসলেন, এসে বললেন নাব্বিনা বিতাবিলিহি, আমাদেরকে এর তাবিল সম্পর্কে, ব্যাখ্যা সম্পর্কে একটু বলে দেন। আপনি যদি এই ব্যাপারে কোনো কিছু জানেন তো আমাদেরকে একটু সংক্ষেপে বলে দেন যে আমরা দুইজনে দুইটা স্বপ্নে দেখেছি। ইন্না নারাকা মিনাল মুহসিনিন, কারণ আমরা তো আপনাকে এই জেলখানার ভিতরে মুহসিনিন বান্দাদের অন্তর্ভুক্ত দেখতে পাচ্ছি। সুবহানাল্লাহ। আল্লাহর নবীরা মাসুম মানুষ এবং আল্লাহ পাকের পক্ষ থেকে বাছাইকৃত মানুষ। জেলখানায় যাওয়ার পরেও ওই জেলখানার লোকেরাও চিনে ফেলছে যে ইন্না নারাকা মিনাল মুহসিনিন, আপনি একজন মুহসিনিন মানুষ, ভালো মানুষ। ক্বালা লা ইয়াতিকুমা তুআমুন তুরযাকানিহি ইল্লা নাব্বাতুকুমা বিতাবিলিহি ক্বাবলা আন ইয়াতিয়াকুমা যালিকুমা মিম্মা আল্লামানি রাব্বি। ইউসুফ আলাইহিস সালাম চিন্তা করলেন যে যে সময় আমাকে এই প্রশ্নটা করছে তো সাথে সাথে এটার উত্তরটা না দিয়ে এই জেলখানার ভিতরে একটু দাওয়াতি কাজ করেনি, একটু সবাইকে আল্লাহর দিনের দাওয়াত দিয়ে নি, দাওয়াত দিয়ে তারপরে যায় স্বপ্নের তাবিল করবেন। এটা নবীদের একটা সুন্নত পদ্ধতি। মানে কেউ কোনো একটা বিষয়ে জানতে আসছে তো জানার আগে তাকে একটু ওই বিষয়ে আকীদাটা পরিষ্কার করে যে এই বিষয়ে তাকে কিছু কোরআন সুন্নাহ থেকে জানাই, তারপরে ওই কথাটার উত্তর দেওয়া। প্রথমে উত্তর দিলে তো আর এগুলো শুনবে না, সে চলে যাবে। তো ইউসুফ আলাইহিস সালাম তাদেরকে বললেন লা ইয়াতিকুমা তুআমুন তুরযাকানিহি ইল্লা নাব্বাতুকুমা বিতাবিলিহি। ইউসুফ আলাইহিস সালাম বললেন তোমাদের জন্য এই জেলখানার ভিতরে যে খাবার তৈরি করা হয়েছে এই খাবারটা তোমাদের কাছে পৌঁছার আগে আগে আমি তোমাদেরকে তোমাদের এই স্বপ্নের ব্যাখ্যা জানাই দিব। মানে খাবার জন্য দৌড়াদৌড়ি করিও না, যে খাবার রেডি হোক, তোমাদের খাবার আসার আগেই আমি তোমাদেরকে তোমাদের স্বপ্নের তাবিল জানাই দিব। কাবলা আন ইয়াতিয়াকুমা, তোমাদের দুজনের কাছে ওই খাবার আসার আগেই।
যালিকুমা মিম্মা আল্লামানি রব্বি, আর তোমাদেরকে আমি জানিয়ে দিব যেটা আমার রব্বুল আলামিন আমাকে শিক্ষা দিয়েছেন, আমার রব আমাকে শিখিয়েছেন। মানে আমার আল্লাহ আমাকে যতটুকু শিক্ষা দিয়েছেন ততটুকু এলেমের আলোকে আমি তোমাদেরকে ওই বিষয়গুলো জানাই দিব। ইন্নী তারাকতু মিল্লাতা কাওমিন লা ইউমিনুনা বিল্লাহি ওয়া হুম বিল আখিরাতি হুম কাফিরুন। ইউসুফ আলাইহিস সালাম শুরু করলেন তাওহীদের দাওয়াত। ইউসুফ আলাইহিস সালাম বললেন, ইন্নী তারাকতু মিল্লাতা কাওমিন, আমি আমার ওই কাওমের মিল্লাতকে আমি পরিত্যাগ করেছি। লা ইউমিনুনা বিল্লাহ, যেই কাওম আল্লাহর উপরে ঈমান আনে না। ওয়া হুম বিল আখিরাতি হুম কাফিরুন, এবং যারা আখিরাতকে অস্বীকার করে, আখিরাতের প্রতি কুফরি করে, ওই কাউম থেকে আমি সম্পূর্ণরূপে নিজেকে পরিহার করে নিছি, সম্পর্ক বর্জন করছি। অর্থাৎ কুফরির সাথে আমার কোনো সম্পর্ক নাই। এজন্য যেই কাউম কুফরি করে, যেই কাউম আল্লাহর উপরে ঈমান আনে না, আখিরাতের উপরে ঈমান আনে না, ওই কাউমের মিল্লাতে আমি নাই। ওয়াত্তাবাতু মিল্লাতা আবাই ইব্রাহিম ওয়া ইসহাক ওয়া ইয়াকুব। এতদিন পর্যন্ত ইউসুফ আলাইহিস সালাম নিজের পরিচয় দেন নাই, উনি আসলে কে। এখন এই দাওয়াত দিতে গিয়ে তিনি পরিচয় দিয়ে দিলেন, ওয়াত্তাবাতু মিল্লাতা আবাই, আমি তো আমার পূর্বপুরুষ, আমার বাপদাদার ওই মিল্লাতের ইত্তেবা করি, ইব্রাহিম, আমার দাদা ইব্রাহিম, দাদা ইব্রাহিম না তো দাদার দাদার বাপ, আমার পূর্বপুরুষ ইব্রাহিম, ইসহাক এবং ইয়াকুবের মিল্লাতের আমি ইত্তেবা করি। অর্থাৎ ইউসুফ আলাইহিস সালামের বাপ হলেন ইয়াকুব, ইয়াকুব আলাইহিস সালামের বাবা হলেন ইসহাক, ইসহাক আলাইহিস সালামের বাবা হলেন ইব্রাহিম আলাইহিস সালাম। তো তখন তিনি পরিচয় দিয়ে দিলেন যে আমি তো আমার পূর্বপুরুষ, আমার বাপ দাদা ইব্রাহিম, ইসহাক, ইয়াকুবের মিল্লাতের আমি ইত্তেবা করি। মা কানা লানা আন নুশরিকা বিল্লাহি মিন শাই। আর শোনো, আমাদের এই মিল্লাতের বৈশিষ্ট্য হলো আমরা কখনো আল্লাহর সাথে কোনো কিছুকে শিরক করি না। সুবহানাল্লাহ। আমাদের এই মিল্লাতের বৈশিষ্ট্য যে আমরা কখনো শিরক করি না।
আমাদের এই মিল্লাত সবসময় তাওহীদের পক্ষের মিল্লাত, অর্থাৎ ইব্রাহিম আলাইহিস সালামের মিল্লাত, ইসহাক আলাইহিস সালামের মিল্লাত, ইয়াকুব আলাইহিস সালামের মিল্লাত, এই সবগুলো মিল্লাত হলো তাওহীদের মিল্লাত। এই জন্য আমরা কখনো আল্লাহর সাথে কোনো কিছুকে শিরিক করি না। যালিকা মিন ফাদলিল্লাহি আলাইনা ওয়া আলান নাস ওয়ালাকিন্না আকসারান নাস লা ইয়াশকুরুন। কোন ব্যক্তি এই মিল্লাতে ইব্রাহিমের উপরে থাকা, তাওহীদের মিল্লাতের উপরে থাকা, শিরক না করা, যালিকা মিন ফাদলিল্লাহ, এটা হলো আল্লাহর বিরাট অনুগ্রহ, আল্লাহর ফজল। আলাইনা ওয়া আলান নাস, এটা আমাদের উপরে এবং দুনিয়ার সমস্ত মানুষের উপরে আল্লাহর বিরাট অনুগ্রহ। মানে তাওহীদের উপরে থাকা, শিরক মুক্ত থাকা, এটা দুনিয়ার মানুষের উপরে আল্লাহর পক্ষ থেকে বিরাট অনুগ্রহ। ওয়ালাকিন্না আকসারান নাস লা ইয়াশকুরুন, কিন্তু পৃথিবীর অধিকাংশ মানুষ আল্লাহর শুকর গুজার করে না। মানে আল্লাহ পাকের যে এটা নেয়ামত, তাওহীদের উপরে থাকা, শিরক মুক্ত থাকা, মিল্লাতে ইব্রাহিমের অনুসরণ করা, এটা যে আল্লাহর বড় নেয়ামত, এই নিয়ামতের শুকর পৃথিবীর অধিকাংশ মানুষ আদায় করে না। ইয়া সাহিবাইস সিজনি আরবাবুম মুতাফাররিকুনা খায়রুন আমিল্লাহুল ওয়াহিদুল কাহ্হার। সুবহানাল্লাহ। এটা হলো নবীওয়ালা দাওয়াতের, আম্বিয়া আলাইহিমুস সালামের দাওয়াতের সুন্দর বৈশিষ্ট্য। তখন ইউসুফ আলাইহিস সালাম দাওয়াত দিলেন, ইয়া সাহিবাইস সিজনে, হে আমার জেলখানার দুই বন্ধু, জেলখানার সাথী, আরবাবুম মুতাফাররিকুনা খায়রুন আমিল্লাহুল ওয়াহিদুল কাহ্হার। বিচ্ছিন্ন বিচ্ছিন্ন অসংখ্য রব, অসংখ্য মালিক, অসংখ্য প্রভু, এরাই তোমাদের জন্য উত্তম, নাকি আমিল্লাহুল ওয়াহিদুল কাহ্হার, নাকি মহা ক্ষমতাশালী মহাপ্রভাবশালী একমাত্র আল্লাহ রব্বুল আলামিন, তিনি তোমাদের জন্য উত্তম। সুবহানাল্লাহ। তাদের কাছে প্রশ্ন রাখছেন, মানে ইউসুফ আলাইহিস সালাম নিজে প্রশ্নের উত্তরটা দেন নাই, নিজে উত্তর না দিয়ে তাদেরকে প্রশ্ন রাখলেন যে শোনো, যে বিচ্ছিন্নভাবে অসংখ্য রব, মানে তোমার গাছ রব, পাথর রব, গরু রব, ছাগল রব, সূর্য রব, চন্দ্র রব, এরকম বিচ্ছিন্ন বিচ্ছিন্ন এতগুলা রব হওয়ার থেকে একজন রব উত্তম নাকি তোমাদের এতগুলো রব এটা উত্তম? মা তা'বুদুনা মিন দুনিহি ইল্লা আসমাআন সাম্মাইতুমুহা আনতুম ওয়া আবাউকুম মা আনজালাল্লাহু বিহা মিন সুলতান। ইউসুফ আলাইহিস সালাম বললেন, মা তা'বুদুনা মিন দুনিহি, আল্লাহ রাব্বুল আলামিনকে বাদ দিয়ে তোমরা যাদের ইবাদত করো, যাদের গোলামি করো, ইল্লা আসমাআন, এগুলা শুধুমাত্র কিছু নাম, মানে আসলে এদের কোনো ক্ষমতা কিছুই নাই। ইল্লা আসমাআন, এগুলা শুধু কিছু নাম। সাম্মাইতুমুহা আনতুম ওয়া আবাউকুম, আবার এই নামগুলো তোমরা নিজেরা এবং তোমাদের বাপদাদারা রেখেছে। মানে এই নামগুলো আল্লাহ রাখেন নাই, নামগুলো রেখেছেন তোমরা নিজেরা নামকরণ করছো অথবা তোমাদের পূর্বপুরুষেরা এগুলো নামকরণ করেছে। মা আনজালাল্লাহু বিহা মিন সুলতান, এগুলোর সপক্ষে আল্লাহ রাব্বুল আলামিন কোন দলিল প্রমাণ নাজিল করেন নাই। এগুলোর সপক্ষে যে তোমরা যে সকল নামে নামকরণ করছো মাবুদদেরকে, বিভিন্ন রকমের ক্ষমতার মালিক এক একজনকে এক এক রকম মনে করে নিচ্ছ, তাদের ইবাদত করতেছ, তাদের পূজা অর্চনা করতেছ, এগুলো মা আনজালাল্লাহু বিহা মিন সুলতান, এগুলোর ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন কোন দলিল প্রমাণ নাজিল করেন নাই। ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, হুকুম হবে শুধুমাত্র আল্লাহর, হুকুম হবে, নির্দেশ হবে, আইন হবে শুধুমাত্র আল্লাহর, কারণ আল্লাহ তোমাদেরকে সৃষ্টি করেছেন। যিনি খালেক, যিনি সৃষ্টি করেন, তিনি তোমাদেরকে হুকুম করার, নির্দেশ দেওয়ার অধিকারও রাখেন তিনি। আমারা আল্লাহ তা'বুদু ইল্লা ইয়াহু, সেই আল্লাহ তোমাদেরকে নির্দেশ দিচ্ছেন, আল্লাহ তা'বুদু ইল্লা ইয়াহু, তোমরা শুধুমাত্র একমাত্র আল্লাহ ছাড়া আর কারো গোলামি করবে না, আর কারো ইবাদত করবে না। সেই আল্লাহ তোমাদেরকে নির্দেশ দিচ্ছেন যে তোমরা শুধুমাত্র তাওহীদের ভিত্তিতে একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করবে। যালিকাদ-দীনুল কাইয়্যিম, এটাই হলো দ্বীনে কাইয়্যিম, মানে শুধুমাত্র আল্লাহর ইবাদত করা, খালেসভাবে আল্লাহর গোলামি করা, এটার নাম যালিকাদ-দীনুল কাইয়্যিম, এটাই হলো প্রতিষ্ঠিত দ্বীন, এটাই হলো দ্বীনে কাইয়্যিম। ওয়ালাকিন্না আকসারান নাস লা ইয়ালামুন, কিন্তু পৃথিবীর অধিকাংশ মানুষ এই ব্যাপারে কোনো এলেম রাখে না, এই ব্যাপারে জানে না। মানে এটা যে দ্বীনে কাইয়্যিম, যে আল্লাহর তাওহীদের ভিত্তিতে শুধুমাত্র আল্লাহর ইবাদত করা, আল্লাহর বিধিবিধান মেনে চলা, আল্লাহর হুকুম মেনে চলা, এটাই যে একমাত্র দ্বীনুল কাইয়্যিম, এটাই পৃথিবীর অধিকাংশ মানুষ লা ইয়ালামুন, জানে না। ইয়া সাহিবাইস সিজনে আম্মা আহাদুকুমা ফায়াসকি রাব্বাহু খামরা। সুবহানাল্লাহ। এবার ইউসুফ আলাইহিস সালাম এই তাওহীদের দাওয়াত দেওয়া শেষ করলেন। শেষ করে এবার তাদের স্বপ্নের ব্যাখ্যা, স্বপ্নের তাবিরে আসলেন। ইয়া সাহিবাই সিজনে, হে জেলখানার দুই সাথী, শোনো এবার তোমাদের স্বপ্নের তাবির। আম্মা আহাদুকুমা ফায়াসকি রাব্বাহু খামরা, তোমরা যেই লোক দেখেছ যে মদ বানাইতেছ, মদ তৈরি করতেছ, যে লোক স্বপ্নে দেখছ, তার স্বপ্নের তাবির হইল ফায়াসকি রাব্বাহু খামরা, যে তার রব তাকে ওই মদ পান করাবেন। এখানে তার রব বলতে আল্লাহ না, তার রব বলতে তার মালিক। অর্থাৎ সে কিছুদিনের মধ্যে জেলখানা থেকে মুক্তি পেয়ে যাবে, তার জেলখানা থেকে বের হয়ে যাবে এবং বের হয়ে যাওয়ার পরে তার ওই মালিক, আগের যে রব, সেই মালিক তাকে মদ পান করাবেন এবং মদ বানানোর জন্য তাকে আবার ওই চাকরিতে নিয়োগ দিবেন। তো ইউসুফ আলাইহিস সালাম বললেন যে তোমার স্বপ্নের তাবির হইল যে তুমি যে কোনো সময় আবার বের হয়ে যাবা। ওয়া আম্মাল আখারু ফায়ুসলাবু ফাতাকুলুত তায়রু মির রাসিহি, আরেকজন যিনি স্বপ্নে দেখেছিলেন যে মাথার উপরে রুটি, আর রুটি ফাঁকি খেয়ে নিচ্ছে বিভিন্ন দিক থেকে এসে, তাকে ইউসুফ আলাইহিস সালাম স্বপ্নের তাবির বলে দিলেন। ওয়া আম্মাল আখারু, দ্বিতীয় জনকে বললেন ফায়ুসলাবু ফাতাকুলুত তায়রু মির রাসিহি, এই লোককে শুলিতে বিদ্ধ করে হত্যা করা হবে, অর্থাৎ এই লোকটা আর মুক্তি পাবে না। বলছে ফায়ুসলাবু, তাকে শুলিতে বিদ্ধ করা হবে, শুলি দ্বারা হত্যা করা হবে। ফাতাকুলুত তায়রু মির রাসিহি, এবং তার মাথা ফাঁকি, তার মাথার গোশত খুলি খুলে, মানে মাথার মগজ এগুলা ফাঁকি খেয়ে ফেলবে। এটাই তার স্বপ্নের তাবির। কুদিয়াল আমরুল্লাযী ফীহি তাস্তাফতিয়ান, দুইজনে যে স্বপ্নের তাবির, স্বপ্নের ব্যাখ্যা জানতে চাইলেন, দুইজনের স্বপ্নের ব্যাখ্যার ফয়সালা ইউসুফ আলাইহিস সালাম এভাবে দিয়ে দিলেন। ওয়াকাল লিল্লাযী যান্না আন্নাহু নাজিম মিনহুমা, এই দুইজনের মধ্যে যেই লোকটা মুক্তি পাবেন, নাজাত পাবেন আশা করা হচ্ছে, দুইজনের মধ্যে যার ব্যাপারে আশা করা হচ্ছে যে তিনি নাজাত পাবেন, মুক্তি পাবেন, তাকে লক্ষ্য করে ইউসুফ আলাইহিস সালাম বললেন, উযকুরনি ইনদা রাব্বিকা ফাআনসাহু শাইতানু যিকরা রাব্বিহি, তাকে জেলখানা থেকে মুক্তি পাওয়ার সময় তো ইউসুফ আলাইহিস সালাম বলে দিলেন যে উযকুরনি ইনদা রাব্বিকা, তোমার রবের কাছে আমার ব্যাপারে একটু বলে দিও, আমার কথাটা তোমার রবকে স্মরণ করাই দিও। অর্থাৎ আমাকে তো অল্প কয়দিনের জন্য জেলখানা রাখা হয়েছে, কিন্তু অল্প কয়দিনের মধ্যে তো অনেক দিন হয়ে গেছে, তো হয়তো তোমার রব সেটা ভুলে গেছে। তো তুমি যখন জেলখানা থেকে বের হয়ে যাবা, বের হয়ে গেলে তুমি মনে করাই দিও যে ইউসুফ তো অনেক দিন ধরেই জেলখানায় রয়ে গেছে, মানে ইউসুফকেও বের করা দরকার, এই কথাটা বলে দিও। ফাআনসাহু শাইতানু যিকরা রাব্বিহি, কিন্তু শয়তান তার রবের কাছে এই কথাটা মনে করাই দিবেন, এইটা শয়তান তাকে বলাই দিছে। মানে এই লোক বের হওয়ার পরে আর ওই কথা মনে পড়ে নাই যে আমাকে ইউসুফ আলাইহিস সালাম বলছিলেন যে সেই ইউসুফ আলাইহিস সালামের কথাটা আবার বলতে হবে, সেটা ভুলে গেছে। ফালাবিসা ফিস-সিজনি বিদআ সিনিন, এভাবে ইউসুফ আলাইহিস সালাম কয়েক বছর পর্যন্ত এই জেলখানার ভিতরে রয়ে গেলেন, মানে আর বের হওয়ার হইল না। অনেক কয়েক বছর পর্যন্ত আল্লাহ পাক বলছেন বেদা সিনিন, কয়েক বছর পর্যন্ত ইউসুফ আলাইহিস সালাম জেলখানায় রয়ে গেলেন। ওয়াকাল আল মালিকু ইন্নী আরা সাবআ বাকারাতিন সামানিন ইয়াকুলুহুন্না সাবউন ইজাবুন ওয়া সাবআ সুমবুলাতিন খুদরিন ওয়া উখারু ইয়াবিসাত। এমন সময়ে মিশরের বাদশা একটি স্বপ্ন দেখলেন। স্বপ্নটা হলো ওয়াকাল আল মালিকু, ওই বাদশা বলে উঠলেন, বাদশা স্বপ্ন দেখলেন, ইন্নী আরা সাবআ বাকারাতিন সামানিন, বাদশা স্বপ্নে দেখলেন একেবারে মোটা মোটা খুব তাজা সাতটা গাভী, ইয়াকুলুহুন্না সাবউন ইজাব, তাদেরকে দুর্বল সাতটা গাভী ওই সবল সাতটা গাভীকে খেয়ে ফেলতেছে। মানে খাওয়ার কথা সবল গুলা দুর্বল গুলাকে, কিন্তু ইউসুফ আলাইহিস সালাম দেখতে পেলেন, এই মালিক ওই বাদশা স্বপ্নে দেখলেন যে শক্তিশালী সাতটা গাভীকে খেয়ে ফেলতেছে দুর্বল সাতটা গাভী। ওয়া সাবআ সুমবুলাতিন খুদরিন, এবং সাতটি সবুজ শীষ দেখতে পেলেন, সাতটা সবুজ শীষ। আর ওয়া উখারু ইয়াবিসাত, আর সাতটা দেখতে পেলেন একেবারে শুকনা শুষ্ক দেখতে পেলেন। ইয়া আইয়ুহাল মালাউ আফতুনি ফি রুইয়ায়া ইন কুনতুম লিররুইয়া তা'বুরুন। বাদশা তখন তার মন্ত্রিসভাকে বলে উঠলেন, ইয়া আইয়ুহাল মালাউ, হে আমার মন্ত্রিসভা। মন্ত্রিসভার সভাসদদেরকে লক্ষ্য করে বললেন যে আমি তো এরকম একটা স্বপ্নে দেখছি, আসলে এই স্বপ্নটা কি দেখলাম। আফতুনি ফি রুইয়ায়া, আমার এই স্বপ্নের ব্যাপারে তোমরা ফতোয়া দাও। আফতুনি, তোমরা আমাকে ফতোয়া দাও, ফি রুইয়ায়া, আমার স্বপ্নের ব্যাপারে। তাহলে ফতোয়া চাইছেন কার কাছে? মন্ত্রীদের কাছে, কোন আলেমের কাছে ফতোয়া চাওয়া হয় নাই। বলছেন আফতুনি ফি রুইয়ায়া, যে আমার স্বপ্নের ব্যাপারে তোমরা আমাকে ফতোয়া দাও। ইন কুনতুম লিররুইয়া তাবুরুন, যদি তোমরা স্বপ্নের ব্যাপারে তাবির করার জ্ঞান তোমাদের থাকে, মানে স্বপ্নের ব্যাখ্যা করতে পারো এরকম কোন জ্ঞান যদি তোমাদের থাকে, তাহলে তোমরা আমাকে একটু এই ব্যাপারে জানিয়ে দাও। ক্বালু আদগাসু আহলাম, তারা বলে উঠল যে এগুলো তো স্বপ্নের ব্যাপার, এগুলো তো ব্যাখ্যা করা, এগুলার জ্ঞান আমাদের কারো কাছে নাই। ওয়ামা নাহনু বিতাবিলিল আহলামি বিআলিমিন, স্বপ্নের তাবিল, স্বপ্নের ব্যাখ্যা আমরা এই ব্যাপারে কোনো এলেম আমাদের কাছে নাই, আমরা এই ব্যাপারে কোনো এলেম নাই, আমরা এই ব্যাপারে আলেম না, আমরা এই ব্যাপারে কোনো কিছু জানি না। ওয়াকাল আল্লাযী নাজা মিনহুমা, এখন ওই যে যে লোকটা আগে জেলখানা থেকে বের হয়েছে, এই লোকটার এতদিন পরে মনে উঠছে যে স্বপ্নের ব্যাখ্যা করার তো একটা লোক আছে। ওয়াকাল আল্লাযী নাজা মিনহুমা, তাদের দুজনের মধ্যে যে লোকটা আগে বের হয়ে এসেছিলেন, নাজাত পেয়েছিলেন, ওয়াদ্দাকারা বাদা উম্মাতিন আনা উনাব্বিউকুম বিতাবিলিহি ফারসিলুন। এখন এই লোকটা দীর্ঘ অনেক বছর পরে হঠাৎ করে তার মনে হয়ে গেল, তখন সে বলল আনা উনাব্বিউকুম বিতাবিলিহি, এটার তাবিল করার ব্যাপারে আমি তোমাদেরকে একজন লোকের সন্ধান দিতে পারি, একটা জায়গায় তোমাদেরকে সন্ধান দিয়ে দিতে পারি যেখানে গেলে তোমরা এই স্বপ্নের তাবির পেয়ে যাবে। ফাআরসিলুন, সুতরাং তোমরা আমাকে সেখানে পাঠিয়ে দাও, অর্থাৎ ওই লোকের কাছে পাঠিয়ে দাও, ওই লোকের কাছে পাঠাইলেই তোমরা স্বপ্নের সঠিক তাবির, স্বপ্নের সঠিক ব্যাখ্যা জানতে পারবে।
ইউসুফ আইয়ুহাস সিদ্দিক। এখন ইউসুফ আলাইহিস সালাম যখন এই লোকটা বলল যে ফারসিলুন, আমাকে সেখানে পাঠিয়ে দিন, তখন তাকে সেখানে পাঠিয়ে দেওয়া হলো। পাঠিয়ে দেওয়ার পরে সে ওই জেলখানায় গেলেন, গিয়ে বললেন ইউসুফ আইয়ুহাস সিদ্দিক, হে সিদ্দিক ইউসুফ, মানে আগে তো ভুলে গেছে, এখন হঠাৎ যখন মনে হয়েছে, এখন সেই জেলখানার বন্ধু সিদ্দিককে লক্ষ্য করে তখন এই স্বপ্নের তাবির জানতে চাওয়া হলো। পরবর্তীতে এই স্বপ্নের ব্যাখ্যা, এই স্বপ্নের তাবির দিলেন। আল্লাহ পাক আরো অনেকগুলো ঘটনা, অনেকগুলো কথা এর মধ্যে বর্ণনা করেছেন। তো আমরা আজকে এই পঁয়তাল্লিশ নম্বর আয়াত পর্যন্তই আমাদের তাফসির থাকবে ইনশাআল্লাহ। পরবর্তী তাফসিরে ছেচল্লিশ নম্বর আয়াতে কারিমা থেকে আমাদের পরবর্তী তাফসির হবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের সবাইকে কোরআনে কারিমের এই আয়াতগুলোর আলোকে আমল করার তৌফিক দান করুন। আল্লাহ পাক আমাদের সবাইকে ইউসুফ আলাইহিস সালামের মতো মুহসিনিন সালেহিন হওয়ার তৌফিক দান করুন। আল্লাহ পাক আমাদের সবাইকে কোরআনে কারিম বুঝার, জানার, আমল করার তৌফিক দান করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। একজন ভাই জানতে চেয়েছেন, বর্তমানে অধিকাংশ মসজিদে দেখি মাগরিবের ফরজ সালাতের আগে হাদিস বয়ান করা হয়, এ ব্যাপারে ইসলামের দিক নির্দেশনা কি? মাগরিবের ফরজ নামাজের আগে হাদিস বয়ান করা এটা নিষেধ নয়, আবার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত না। মানে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিভিন্ন সময় প্রয়োজনের প্রেক্ষিতে বিভিন্ন সময়ে হাদিস বর্ণনা করতেন। তবে মাগরিবের আজানের পরে এবং ফরজের আগে মাঝখানে যে সময়টি, এই সময়টির মধ্যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবায়ে কেরাম মাঝে মাঝে দুই রাকাত সালাত আদায় করতেন। এই ব্যাপারেই অনেকগুলো সহিহ হাদিস পাওয়া যায় যে এই সময়ে দুই রাকাত সালাত আদায় করা, অথবা জিকির আজকারে লিপ্ত থাকা, অথবা আল্লাহর কাছে দোয়া করা। আজান একামতের মাঝখানে দোয়ার জন্য গুরুত্বপূর্ণ সময়, তো আল্লাহর কাছে দোয়া করা, অথবা জিকির আজকারে লিপ্ত থাকা, অথবা দুই রাকাত সালাত আদায় করা। তবে এই দুই রাকাত সালাত বাধ্যতামূলক না, এটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন লিমান শাহ, যারা ইচ্ছা করে তারা আদায় করতে পারে। তবে একেবারে প্রতিদিন নিয়মিত এই সময়ে হাদিস বর্ণনা করা, এরকম নিয়ম বানিয়ে ফেলা, এটি মানে সুন্নাহ পরিপন্থী, যে প্রতিদিন এই সময় আমি হাদিস বর্ণনা করতে থাকলাম, যে হাদিস বর্ণনা করার দ্বারা দেখা গেল যারা দুই রাকাত সালাত আদায় করবেন তারা সালাত আদায় করতে সমস্যা হচ্ছে, অথবা কেউ দোয়া করতেছেন তার দোয়ার সমস্যা হচ্ছে, জিকির আজকারে আছেন তার সমস্যা হচ্ছে। এই জন্য মাঝে মধ্যে প্রয়োজনে করা যেতে পারে, তবে এটাকে নিয়মিত অভ্যাসে পরিণত করা এটা ঠিক না। যে ব্যক্তির গলায় বা হাতে তাবিজ ঝুলানো আছে তার পিছনে কি জামাতের সাথে নামাজ পড়া যাবে? এটা তো যে ব্যক্তির গলায় বা হাতে তাবিজ ঝুলানো আছে তার পিছনে জামাতের সাথে নামাজ পড়া যাবে, আসলে এটা মানে যিনি দিছেন গলায় বা হাতে তিনি এটাকে তামিমা মনে করে দেন নাই, অর্থাৎ এটাকে শিরক মনে করে বা এটাই পরিপূর্ণ নিরাময়কারী এটা মনে করে দেন নাই। তিনি হয়তো দিছেন এটা নিরাময়ের একটা উসিলা, ভালো করবেন আল্লাহ পাক, এটা হয়তো উসিলা হিসাবে। তো উসিলা হিসাবে দিলে এটা শিরকে আকবর হবে না, এটা শিরকে আসগার, এটা হয়তো তার গুনাহ হচ্ছে, কিন্তু কিন্তু এটা শিরক, শিরকে আকবর হচ্ছে না। তো যেহেতু শিরকে আকবর হচ্ছে না, সুতরাং এটাতে জামাত নামাজ পড়াতে কোনো অসুবিধা নেই। কেউ যদি মৃত্যুবার্ষিকী বা চল্লিশার খাবার বাসায় দিয়ে যায় তাহলে সেটা আমাদের খাওয়া ঠিক হবে কি? সেটা হালাল খাবার সেটা খেয়ে নিবেন, তবে মানে এই ব্যাপারে যিনি করেছেন তাকে একটু বুঝাই দেওয়ার চেষ্টা করবেন যে আসলে এইভাবে করাটা ঠিক না, এগুলো ইসলামে এরকম নাই, বিষয়গুলো এরকম, এটা তাকে দাওয়াত দেওয়ার বোঝানোর চেষ্টা করবেন। তবে ওই খাবার খাওয়া তা হারাম হবে এরকম কোন দলিল নাই। জোলেখা নাম কি কোরআন হাদিসে কোথাও আছে? এটা তো আমরা বলছি যে কোরআন এবং হাদিসে কোথাও এই জোলেখা নামটা নাই, এবং ইউসুফ আলাইহিস সালামের সাথে জোলেখার বিয়ে হয়েছিল এই কথাও কোরআন এবং হাদিসে কোথাও নাই। জি, সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা।